চট্টগ্রাম মানুষের আতিথেয়তা দাওয়াত ইবে যেন এক মন ভরিবার মতো অভিজ্ঞতা। যারা যারা চট্টগ্রামত তাহে একমাত্র তারাই হইতে পারে।
আর সাতগে মানুষ আদর আপ্যায়ন সারা সন আপা হতাকিন হানা ফিরে আয়োজন করেছি, পুরো টেবিল ভরিয়ে গই।
নাই নাই।
চিতল ফিরে, তারপর অন্তন, তারপর রোল, তারপর সমোসা। আর আমরা এখন ছানাপোনা নিয়ে সবাই এক লোকেশন থেকে অন্য লোকেশনের সন্ধানে। আয়া, তোমাদের কি এখন ভালো লাগতেছে না? কেন দেখি বলো, সবাইকে বলো তো, আন্টিদেরকে বলো কেন ভালো লাগতেছে না? এক লোকেশন সদ্দার মাঝখানে যাই ছবি তুলি ফেলাই, কিন্তু যাইলি তো।
আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলে বহুত দিন পর নতুন ব্লগ লই আজ রইলাম। ওনারা বেগুন আর ব্লগিং বহুত বেশি পছন্দ করেন, তো আজ অনলে শেয়ার করি গ্রামের ব্লগ। আজ ব্লগ তনতে বহুত বেশি ভালো লাগবো আই জানি। আজ আই বহুত দিন পর জের গুদি গ্রামত, বহুত দিন হলো বুলবু বহুত বছর পর গ্রামত জের। আর গ্রামত যাই তো এত ভালো লাগে, আফু তো আনলে বহুত কিছু আয়োজন করি, পুরো ব্লগ চাইতে তখন আস্তে আস্তে অনলে ব্যাক কিছু শেয়ার করবো। আজের ব্লগ একটু বড় হয়ে যাবে, তারপর আশা করি অনতে বহুত ভালো লাগবো। যেহেতু আরা গ্রামত যাইম, আরা সকাল সকাল রওনা দি ফেলাই, সাড়ে দিকে আরা ঘর তুমি বাইরে, তারপর আম্মু তারা তুলি লই তুলি লইয়ে এখন আরা রওনা দি ফেলাইলাম। মাঝখানে ফটো দিয়ে কিছু মিষ্টি নাস্তা ফানি লইলাম। আর আসলে কিন্তু ভিডিও করা নয়, যেহেতু বাচ্চাকল বেশি বিরক্ত করেন। আজ যেরগুদি আর ফুফাতো বোনের বাসা, তার ফুফাতো বোন আর বহুত দিন ধরে দাওয়াত দের, আসলে ব্যস্ততার কারণে জানোয়ার। যেহেতু দুদিন আগে আর মাই একল পরীক্ষা শেষে গিয়ে তো চিন্তা করছি দিয়ে আফুর বাসার তুমি ঘুরিয়ে গই। আফুর বাসা হইদে তোলের দ্বীপ সরকার সরকারের একটু আগে। আর রাস্তা এত সুন্দর গ্রামের রাস্তা, ধান ক্ষেত ইন সাইডে সাইডে এত ভালো লাগি। আর হত যে ফুঁসি গিয়ে আর নিজেও না জানি, আর বেশিক্ষণ ন লাগে, চল্লিশ মিনিট সময় লাগি আর তোলের দ্বীপ আসতে। এই তো আফুর বাসা চলে এসেছি। আর আফুর ঘরের গেটে এত সুন্দর বাগান বিলাস গাছ আছে, ই বে আফুর ঘরের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়ে ফেলি, এত সুন্দর লাগি। আয় তো আমার একটু আগে রিলও শেয়ার করি, আর ওনারা বেগুন রিলিও বহুত বেশি পছন্দ করছুন। এই তো আরা মাত্র এখনই পৌঁছছি। আর এদিকে আরা পৌঁছানোর পর পর বাচ্চাকল ঘর তো নডুকের মানে মুরগি দেখি দে কুড়ো এরি, আর সিরিঙ্গকল হইতে মুরগিরে কুড়ো, তো কুড়ো দেখি দে কুড়ো গিনার কেন বিরক্ত করিব। ইন্দি আন মাইয়া কল আর আন মাইয়ান মাইয়া লামিসা ইতারা এখন কুড়ে গিনার বিরক্ত করি পেলে ফিসে ফিসে যার গই। আর এর মধ্যে আফু আড়ালে নাস্তা পানির আয়োজন করি ফেলাই। আফুর প্রত্যেক নাস্তা এক কথা হইতে গেলে একদম অসাধারণ, এত মজই হন্য রাহি হন্য হই মনারে। শীতল ফিরে গর্গি দুধ দিয়ে সত্যি হত হইতে শীতল ফিরে আর এরকম উগ্র পছন্দ ন, কিন্তু আফুরা তো শীতল ফিরে বেহাই তো পুরো ফ্যানও গিয়ে গই, এত বেশি মজা লাগি শীতল ফিরে। ওয়ার আছিল সমোসা, অন্তন, রোল, প্রত্যেক নাস্তা আছিল একদম ফুর ভরা, এগিন চিকেন দিয়ে গর্গি। আর আফুর উগ্র ফেজ আছে, আইমানস ফুড কর্নার। ওনারা বেগুন জেরা আফুর পেজত ফলো দিয়ে আইবেন। আর আফুও বহুত মজার মজার নাস্তা সেল করে। এই নাস্তার আইটেম ছাড়া আরও আফুর পেজ অনুযায়ী বহুত বাহারি রকম নাস্তা পাই যাবেন গুই। ওনারা বেগুন জেরে আফুর পেজ ভিজিট করে আসবেন। কমেন্টত আফুর পেজ I mention করে দিম। আর আফুর প্রত্যেক নাস্তা আই এত মজা করি হ্যাঁ। এখন লাস্টে হ্যাঁ দিয়ে শীতল ফিরে, আর শীতল ফিরিবে হত সফট হই ওনারা দেখি বুঝতে লাগুন। তো ওনারা যারা যারা শীতল ফিরে লাভার আছেন ওনারা অবশ্যই আফুর পেজ তুন অর্ডার করে পারিবেন। তারপর আফু ইন্ডিয়া আনলে গরম গরম গরুর দুধের চাইনি, গরুর দুধের চাই বহুত বেশি মজা আছিল। এ তো নাস্তা নাস্তা হ্যাঁ এখন আরা বেগুন একখানা ছবি টবি তুলি ইন্ডিয়া আম্মু ভাবি আরা বেগুনে একখানা বাইরটা রইলাম, বাইরে ঘুরি ঘুরি চাই। আর আসলে বাইরে এত সুন্দর লাগে, এত সুন্দর ওয়েদার, ব্যাগ কিছু মিলে আসলে অসাধারণ মুহূর্ত। আফুর বাসার নেজি মুরগি ছাড়াও আঁশ ফালে ওয়ান আছে গরু। আফু তারা বলে সকালবেলা গরুর তুন দুধ দুয়ারে, তারপরে গরুর দুধ দি চা খাই।
আমরা এখন ছানাপোনা নিয়ে সবাই
এক লোকেশন থেকে অন্য লোকেশনের সন্ধানে বেরিয়ে পড়েছি।
তোমার কি এখন ভালো লাগতেছে না? কেন দেখি বলো, সবাইকে বলো তো, আন্টিদেরকে বলো কেন ভালো লাগতেছে না?
বলো আমরা এখন এক লোকেশন থেকে
মানে ওর হচ্ছে যে একটা জায়গায় বেশিক্ষণ ভালো লাগে না, না?
হ্যাঁ।
হ্যাঁ? এখন বলতেছো না কেন? এমনিতে কথা মুখে দিয়ে শেষ নাই।
তারপর আরা চলে এলাম আফারা বিল্ডিং এর পিছু দি। বিল্ডিং এর পিছু দিয়ে এরকম খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, এটা বলে আফুরও বহুত ধান ক্ষেত আছে। আর বাচ্চাকল আর নো আনি, মানে রাস্তায় কিনা তো সিউন সিউন মনত দিয়ে ফরি যাব গই। তাহলে বাচ্চাকল আর নো I I ভাবি তারপর আর বোন আর আইসি। আর এটা এত সুন্দর ধান ক্ষেত, একদম ধানে কিন ফাগি ফাগি গই। যেতে গ্রামতাই আসলে এরকম ধান বত্তি ক্ষেত মানে সান হয় এই সময় যে ধানের সিজন নতা হ্যাঁ, এই এখন মনে হয় সম্ভবত ধানের সিজন মনে হয় ইন আর বেশি দিন লাগতো না, ধান অলরেডি ফাগিয়ে গই। আয় এখন অনারারে ইয়ে নি হর, মানে এই ধানের মাঝখানে যে ছবি তুলিতে বা ভিডিও করতে আরো বেশি সুন্দর লাগতো, কিন্তু আসলে এটা মাঝখানে একদম পুরো ফুট আয় জন্মত্র একদম ঢুকি যাই গুই। আর পাশে ওই দে সুপারি কেট, আর আয় সুপারি কেট হতুম যাই হয়ে ফেলাই নারকেল গাছ এত লিয়ে লই আর এখন আশা আশি করির। আজের ভিডিও হন হনে চট্টগ্রামের হন জায়গা তো চাইতে গুণ বেগ গুণ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হন হনে তলের দ্বীপ সকাল তো না আর ভিডিও চাইতে গুণ ইয়নো জানাতে নবুলিবেন। তারপর এখন আর আস্তে আস্তে আফুর বাসা জের গই, আর আফুর বাসা ইতুনি দেখা যার ফোরের ওই ফারই দে আফুর বাসা। আর রাস্তায় কিনা এত সিউন আসিল এত আরা বাচ্চা করে নো আনি। এর মধ্যে আফুর ঘরে চলেছি আয় দেখি দিন দি আফু সুন্দরভাবে পোলাও রান্না করে কিনে একটু ভিডিও গেলাম। আর এত বেশি হানার আয়োজন করছি আয় ওনারা কি হইম, পুরো টেবিল ভর্তি ভর্তি হানা, মানে আমি ভিডিও গণনার পরও আসলে বহুত হানা অ্যাড করছি। আর যতই হানার আইটেম আছে আসলে আমি ব্যাগ মাছের নামও ন জানি, এত বেশি মাছের আইটেম করছি আফা। আর বেগ কিন মাছের একদম ফ্রেশ, আর কিছু মাছ তো একদম ফেরত ফ্রেশ তুললি। আর আফুরা তো রান্না মাশাল্লাহ মাশাল্লাহ এত বেশি মজা, এত বেশি মজা। আর আরা চট্টগ্রামের আসলে আদর আপ্যায়ন আসলে অনারা সবসময় হই সেরা। আর বিশেষ করে আজি আর জামাই যেহেতু গেই জামাই আদর বলি হতা আপু জামাইলে এটা স্পেশাল এত মজার মজার রান্না করি। আর চট্টগ্রামত তো রেওয়াজ আছে জামাই কলার আপ্যায়ন একটু আলাদা, নতুন বইয়ের আপ্যায়ন একটু আলাদা। তো এত বেশি হানার আইটেম গুজি অনারা নিজেরাই তো দেখতে লাগুন। এন নয় দে আই আপুর বাসাত প্রথমবার গে, আগেও আপুর বাসার নেই যে আই গে, তারপরও আপু এত রকম হানার আয়োজন করছি যেহেতু জামাই যার এতাল্লাই। কিছুদিন আগে যেতে আই অনার লোক জামাইয়ের আদর আপ্যায়ন লোক ব্লগ শেয়ার করি, অনারা বেগুন আরে যেভাবে দুই ফেলাইউন আই বলে অপচয় করি, অপচয়ের হারখানা। এখন সন আট বোনে আল্লাহ হতাক কিন আয়োজন করছি বিশেষ করে জামাইলাই। আর দুই আফু আল্লাহ বহুত কষ্ট করছি, আপু আর ওই দাফু যা দুজনের আই আপু রাহি। তো দুজন আপুর অসংখ্য ধন্যবাদ এত মজার মজার রান্না করি আর আর খাওয়াই বেলায় আই একটু একটু করি হয় এক আইটেম পাতল লই লই। আর আসলে বেগিন আইটেম ট্রাই করি না পারি, এত বেশি আইটেম আসিল। আর একটু আগে আর নাস্তা খাইলাম, এত ফেটও বড় আসিল, তারপর আলহামদুলিল্লাহ বহুত খানা খাই। তো এই তো আর এখন হানা ফিনা হেলর আর আজের ব্লগ এন্ডে শেষ করে দিন। আজের ব্লগ বি কিরকম লাগি বেগগুলো অবশ্যই আরে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এজো আর পেজ ফলো নদন বেগগুলো যে আর পেজ ফলো করে দিবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখাবো নতুন হন ব্লগত। আল্লাহ হাফেজ।